আসলে আমাদের জীবন মানেই সমস্যা, সমস্যা জীবনে আসবেই। মানুষের একটা মিথ্যা ধারণা আছে বা একটু ভুল কনসেপ্ট আছে, যদিও সেটা সবার মধ্যেই থাকে, আমার মধ্যেও একটা সময় হয়তো ছিল। মানুষ হয়তো ভাবে মানুষ সাকসেসফুল হলে, সেটেল হলে, চাকরি পেলে তার লাইফে কোনো সমস্যা থাকে না, কিন্তু প্রত্যেকের লাইফেই সমস্যা আছে। বেকার হোক কেউ, কেউ সকার হোক, কেউ হাই র্যাঙ্কের হোক, কেউ লো র্যাঙ্কের হোক, কেউ মিডল র্যাঙ্কের হোক, সমস্যা আছে। আমাদের লাইফে প্রত্যেকের সমস্যা আসবে। তো লাইফে প্রত্যেকটা সমস্যা আসবে, সেই সমস্যাগুলোকে আমাদেরকে নিজেকে সমাধান করতে হবে। এরকম আমাদের জীবনে প্রত্যেকটা সমস্যা আসে, কিছু মাস ধরে সে সমস্যাটা চলে, সেই সমস্যাটা সলভ হয়ে যায়, নিজে থেকে মানুষকে সলভ করতে হয় কিংবা সবাই মিলে সলভ করতে হয়, তারপরে সব কিছু সমাধান হয়ে যায় না। মনে হয় যে একটা সমস্যা চলছে, এটা সমাধান হয়ে গেল, সব কিছু ওকে, কিন্তু না, একটা সমস্যা আসবে, সেই সমস্যার সমাধান করবে, তারপরে আবার দেখবে নতুন করে কোনো একটা সমস্যা আসছে, আবার সেটাকে সমাধান করবে। আসলে এটাই আমাদের জীবন, মেনে নিতে হবে, এটাই জীবন। এর মধ্যেই আমাদেরকে ভালো থাকতে হবে, হ্যাপিনেস খুঁজতে হবে, এর মধ্যে সুখ শান্তি খুঁজতে হবে। আমাদের জীবন মানেই সমস্যা, এবং প্রত্যেকটা সমস্যার যদিও সমাধান আছে। এবং মনে রাখবে যে কারো জীবনে যদি সমস্যা না থাকে, কোনো একটা সময় মানুষ যদি দেখে আমার জীবনে কোনো সমস্যা নেই, তার মানে ভাবতে হবে সেই পৃথিবীতে আর বেঁচে নেই, কিংবা সে আর জীবিত নেই। কারণ একমাত্র মৃত ব্যক্তির জীবনেই কোনো সমস্যা থাকে না। তাছাড়া মানুষ যদি জীবিত হয়, সুস্থ থাকে, সুস্থ সবলভাবে পৃথিবীতে বসবাস করে, তার জীবনে সমস্যা আসবেই। এবং এটা শুধুমাত্র তোমার না, পৃথিবীর প্রত্যেকটা একদম হাই র্যাঙ্কের মানুষেরও প্রত্যেকের সমস্যা আছে। একটা কথা মাথায় রাখবে, বা একটা কথা খুব ভালো করে ফলো করো, পৃথিবীতে অনেক আছে হাই র্যাঙ্কের লোক যারা হয়তো সুসাইড করে। সুসাইড মানুষ কখন করে? যখন মানুষ চারিদিক থেকে প্রবলেমের সম্মুখীন হয়, প্রবলেমের রাস্তা বের করে না। মানুষ খুব কম মানুষই আছে পৃথিবীতে যারা সুসাইড করে, যাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে শুধুমাত্র আর্থিক খারাপ অবস্থা কিংবা বেকারত্বের সমস্যা থাকলে মানুষের সমস্যা আছে না, বরঞ্চ সমস্যা তাদেরই আছে যাদের সব কিছু আছে। আসলে আমরা মনুষ্য জীব, আমাদের কোনোদিনই কোনো কিছুতেই আমরা সন্তুষ্ট না। আমরা যতটুকু পাই তার থেকে আর একটু বেটার পাওয়ার চেষ্টা করি। আমরা যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আরেকটা অবস্থানে গেলে আমরা ভাবি এর থেকে আর একটু বেটার অবস্থানে কী করে যাব। এই যে মানুষের মধ্যে একটা সুক্রিয়া কিংবা মানসিকভাবে স্যাটিসফ্যাকশনটা মানুষ গ্রহণ করতে পারে না, তাই মানুষের মধ্যে প্রবলেমের সংখ্যাটা বেশি, যাদের ইকোনমিক অবস্থা কিংবা যারা আর্থিকভাবে অনেক বেশি হাই র্যাঙ্কে আছে। তাই এই সুন্দর লাইফটিকে উপভোগ করতে শেখো। সুন্দর লাইফের মধ্যে যদি সমস্যা আসে সেটাকে নিজের হাতে সমাধান করতে শেখো, দেখবে জীবনটা অনেক ভালো, অনেক বেটার। আর সমস্যা থেকে সরে এসে তুমি কোনোদিনই রেহাই পাবে না। সমস্যার বরঞ্চ তুমি সমস্যার সম্মুখীন হও, সমস্যার সাহায্যে সমাধান করো এবং সমস্যাটাকে সমাধান করে ফেলো। এবং আরেকটা যদি লাইফে সমস্যা আসে সেটার সঙ্গেও সেই সময়ে সমাধান হবে। বর্তমানে যে সমস্যার সম্মুখীন হচ্ছ সেই সমস্যাটাকে আগে সমাধান করো, দেন তারপরে যখন আসা যাবে তার সঙ্গে সেটার সঙ্গে তোমার ডিল হবে।
আর সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, সমস্যা যদি লাইফে আসে, আমি বারবারই বলছি প্রত্যেকের জীবনে সমস্যা আছে, সমস্যা যদি লাইফে আসে তাহলে সেটার সময়, সেই সমস্যার সময় মাথা ঠান্ডা রেখে কাজ করো এবং ঠান্ডা মাথায় বুদ্ধি বের করো এবং প্রবলেমটা সলভ করো। দেখো সব কিছু ওকে হয়ে যাবে, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে তোমার মেন্টালিটি, তোমার চিন্তাধারার উপর সমস্ত কিছু ডিপেন্ড করছে। তুমি যেভাবে জিনিসগুলোকে নেবে সমস্ত জিনিসগুলো সেভাবেই যাবে। So okay.